এই মুহূর্তে প্রশংসা ও দর্শকের ভালোবাসা উপভোগ করেছেন অভিনেতা বিক্রান্ত মাসে। সৌজন্যে টুয়েলভথ ফেল। বিধু বিনোদ চোপড়া পরিচালিত এই সিনেমা বিক্রান্তের জীবনের অন্যতম মাইলফলক হয়ে থেকে যাবে, তা নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন অভিনেতা। এই ছবিতে প্রত্যন্ত গ্রামের দরিদ্র পরিবার থেকে উঠে এসে আইপিএস হওয়া মনোজ শর্মার চরিত্রে দেখা গিয়েছিল অভিনেতাকে। তবে ব্যক্তিগত জীবনে বিক্রান্ত নিজেও যে খুব সচ্ছল পরিবারের থেকে এসেছেন তেমন নয়। মাসের 15 দিন পর থেকেই সংসারে চলত টানাটানি। মা, বাবা ও ভাইকে নিয়ে চারজনের সংসার ছিল বিক্রান্তদের। তবে পরিবারের চারজন ছিলেন চার ভিন্ন ধর্মের। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, তার পরিবারের চারজন বিভিন্ন ধর্মে বিশ্বাসী। বিক্রান্ত জানান, তার বাবা খ্রিস্টান, নিষ্ঠা ভরে সেই ধর্মের আচার রীতি পালন করেন। মা হলেন শিখ, তার ভাই মুসলিম। মাত্র 17 বছর বয়সেই ধর্ম পরিবর্তন করে ইসলাম কবুল করেন তার ভাই, নাম বদলে রাখেন মঈন। তবে বিক্রান্ত নিজে হিন্দু ধর্মের রীতিনীতি মানেন, সেই দিকেই তার ঝোঁক বেশি। ভাই মুসলিম হওয়ায় সমাজের কটাক্ষের মুখে পড়তে হয়নি তার পরিবারকে। সমাজের কটাক্ষ থাকলেও তার বাবা ছিলেন অভিনেতার ভাইয়ের সঙ্গে। বিক্রান্ত বলেন, আমার ভাই যখন ধর্ম পরিবর্তনের কথা বলে তখনও আমার বাবা বলেছিলেন, যদিও এই পদক্ষেপ তোমাকে শান্তি দেয়, তুমি এগিয়ে যাও। গত বছর 27শে অক্টোবর মুক্তি পেয়েছিল টুয়েলভথ ফেল। এতদিন পরেও বিধু বিনোদ চোপড়ার এই ছবি নিয়ে চর্চা অব্যাহত।